ওয়াও, এত সুন্দর সরিষা ক্ষেত আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ সঞ্জয় দা, তুমি কথাটা কিন্তু অনেক ঠিক বলেছো। এখানে একটা tiktok বানাইতে হবে। তুমি একটু ক্যামেরা বের করো, একটা tiktok বানাই।
ওকে, ওকে।
আচ্ছা। একটু দেখি কেমন করে তুমি করলা।
এই দেখো।
ওয়াও, ভেরি নাইস, অনেক সুন্দর হয়েছে।
তাহলে এবার একটা আমার করে দেও দেখি।
ওকে, ওকে।
যোগাযোগও নেই, অভিযোগও নেই, তবুও দোয়া করি ভালো থাকুক তারা। ও, ভালো থাকার জন্য আমারে ছাইড়া গেছে যারা।
কেইলা রে, কেইলা রে? হ্যাঁ? মোর সরিষা ক্ষেতটা একলা নষ্ট করে দিলি। হ্যাঁ? এই, তোমরা কেইলা রে?
এই কাকু, তুমি কেন এরকম বলছো? আমরা তোমার কি ক্ষতি করেছি?
তোমরা যে ইলাত আসি লেস্টাং ভেস্টাং ছবি তুলাতুলি করছেন, হ্যাঁ? মোর এই সরিষা খেতলা তোমরা কি করছেন বাহুরে? এইলা তোমরা দেখো, এইলা তোমরা কি করছেন? মুই কত কষ্ট করি, হ্যাঁ? এইলা কত কষ্ট করি মুই লাগেই করতে এইলা সরিষা খেতলা মুই হলদিয়া করছো, তোমরা আজ মুই শুতে দিছেন। হে আল্লাহ, ওমাক দেখিস আল্লাহ, ওমার বিচার করিস আল্লাহ, ওমার বিচার করিস, মুই আর বাঁচবে না, ওমার বিচার করিস আল্লাহ।
কি হয়েছে চাচা? এ কেমন লোক বাপু?
কান্নাকাটি করতেছে। আচ্ছা, সমস্যা নাই চাচা, আমরা আপনাকে ত্রাণ দিয়ে যাব।
হ্যাঁ, তেরান? আরো নষ্ট করো, কয় ধরাম তেরান দিবেন?
ওই যে মনে করেন 300 টাকা তেল আর এই এক পোয়া সয়াবিন, এই কিটা বলে, খেসারি কালাই।
শালার বেটা, মোর কতলা সরিষা নষ্ট করছে, আর তোমরা 100 টাকা মোক তেরান দিবেন, শালার বেটা রে।
ও, চাচা মনে হয় খুব অ্যাংরি, চাচা মনে হয় খুব রেগে গেছে।
শালার বেটা, এই, হ্যাঁ, মোর এইলা এগুলা শেষ করে দিলি। আল্লাহ, ওমার বিচার করিস, আল্লাহ, ওমার বিচার করিস, এইলা কি করে দিছে আল্লাহ।